ভাইরে, আপনারা এই মানুষকে চিনতে পেরেছেন? উনি হলো বাংলাদেশের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন, যাকে আপনারা গতি দানব হিসাবেও চিনেন। ওনাকে গতি দানব বলার কারণ হলো তার বলের গতি এতই ছিল যে কোনো ব্যাটসম্যান কাঠের ব্যাট দিয়ে তার বল মোকাবেলা করতে পারত না। তাই খালেদ মাহমুদ সুজন যখন বোলিংয়ে যেত তখন আইসিসি একটা নিয়ম করেছিল, আর সেটা হলো স্টিলের ব্যাটের ব্যবস্থা। একমাত্র সুজন যখন বোলিং করবে তখন ব্যাটসম্যান স্টিলের ব্যাট ব্যবহার করতে পারবে, কারণ সুজনের বলের গতি এতই ছিল যে কাঠের ব্যাট দিয়ে তা মোকাবেলা করলে ব্যাট ভেঙে যেত। এমনও হয়েছে এক ম্যাচে সুজন একজন ব্যাটসম্যানের চারটা ব্যাট ভেঙে ফেলে। সেই ব্যাটসম্যানের আর ব্যাট ছিল না বলে আম্পায়ার শেষে সেই ব্যাটসম্যানকে আর ব্যাট না থাকার অপরাধে আউট দিয়ে দেয়। ঠান্ডা মাথায় এখন একবার চিন্তা করে দেখেন খালেদ মাহমুদ সুজন কোন লেভেলের ভয়ঙ্কর বোলার ছিল। খেলা থেকে অবসর নেওয়ার পর সুজন দুই হাজার তেরো সালে গাজী আশরাফ হোসেনকে হারিয়ে বিসিবির পরিচালকের পদে নির্বাচিত হন। দীর্ঘ এগারো বছর দায়িত্ব পালনের পর এগারোই সেপ্টেম্বর সুজন নিজ থেকে পদত্যাগপত্র জমা দেন। এই এগারো বছর বিসিবির পরিচালক পদে থাকা অবস্থায় Bangladesh cricket দল কোনো আইসিসি ট্রফি জিততে না পারলেও অস্কার জিতেছে তিনবার, নোবেল জিতেছে দুইবার। যে মানুষটার জন্য Bangladesh cricket দল এত কিছু অর্জন করল, তার এইভাবে পদত্যাগ কোনোভাবেই মেনে নিতে পারছে না কোটি কোটি ক্রিকেট প্রেমী। সুজনের এমন পদত্যাগ মেনে নিতে পারেনি সারা বিশ্বের কিংবদন্তি ক্রিকেটাররাও। ভারতের নাম্বার ওয়ান ক্রিকেটার বিরাট কোহলি সুজনকে উদ্দেশ্য করে বলেন, আমার সাত কপালের ভাগ্য যে আমাকে খালেদ মাহমুদ সুজনের বলের মুখোমুখি হতে হয়নি, কারণ সুজন স্যারের বল মোকাবেলা করলে আমার ঝুড়িতে এতগুলো সেঞ্চুরি জমা হতো না। সাউথ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডি ভিলিয়ার্স সুজনকে উদ্দেশ্য করে বলেন, আমার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমার সুজন স্যারের বল মোকাবেলা করতে হয়নি। ওনার বল মোকাবেলা করা আর যমদূতের সাথে সাক্ষাৎ করা সমান কথা। ক্রিকেটের রাজপুত্র সচিন টেন্ডুলকার বলেন, আমি খুব ভাগ্যবান যে আমি সুজনের বলের মুখোমুখি হয়েছি, যদিও তার বল মোকাবেলা করার সময় আমার কলিজায় পানি থাকতো না। পাকিস্তানের সাবেক ফাস্ট বোলার শোয়েব আক্তার বলেন, আমি অনেক চেষ্টা করতাম আমার বলের গতি সুজনের বলের গতি ছাড়িয়ে যাক, কিন্তু আমি কখনোই পারতাম না সুজনের চেয়ে বেশি স্পিডে বল করতে। আমার বলের গতি একশো ষাট কিলোমিটার হলে সুজনের হতো দুইশো ষাট কিলোমিটার পার ঘন্টা। বর্তমান বিশ্বের number one fast bowler Jasprit Bumrah Khaled Mahmud সুজনের উদ্দেশ্যে বলেন, আমি যখন অফ ফর্মে থাকি তখন সুজন স্যারের সাথে গোপনে দেখা করি, স্যার আমাকে কিছু টেকনিক শিখিয়ে দেন, আমি আবার ফর্মে চলে আসি। সুজন স্যার আসলে একজন লিজেন্ড, ওনার এই পদত্যাগ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এদিন দেখার জন্যই কি ছাত্ররা দেশ স্বাধীন করেছিল? জানি আমার এই কথাগুলো শুনে আপনারা মনে মনে ভাবছেন দুনিয়ায় এত ঠাডা পড়ে, একটা গোলামের মাথায় পড়ে না কেন? দেখেন ভাই, উপরে যেগুলো বলেছি সেগুলো মিথ্যা হলেও সুজন স্যারের পদত্যাগের পর আমাদের জাতীয় দলের প্লেয়ার সাইফুদ্দিন খালেদ মাহমুদ সুজনকে নিয়ে ফেসবুকে পোস্ট করে বলেন, সত্যিকারের Bangladesh cricket নিয়ে যদি কেউ চিন্তা ভাবনা করে থাকেন তাহলে সেই ব্যক্তিটি হচ্ছেন খালেদ মাহমুদ সুজন। বোর্ডের বিভিন্ন স্তরের কর্মচারীরাও তার প্রশংসা করবেন। আমার ক্রিকেটের শুরুটা আপনার হাতে, শেষটাও আপনার হাত ধরেই করতে চাই। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছি ভাই, বিশ্বাস করেন। যদিও এই পোস্ট করার পরে সাইফুদ্দিন পোস্ট আবার ডিলিট করে দেন, এর পিছনে জামাত শিবিরের হাত আছে কিনা আল্লাহ মাবুদ জানে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যারা খালেদ মাহমুদ সুজনের পদত্যাগের পর মায়াকান্না করছেন তাদের বলছি, উনি এগারো বছর দায়িত্বে ছিলেন। মানুষ বাঁচে কয় বছর? এই এগারো বছরে বাংলাদেশের ক্রিকেটের কি এমন পরিবর্তন উনি এনেছেন? ওনাকে তো এগারো বছর ধরে দেখলাম, এইবার না হয় দেখি নতুনটা কি করে।